চল্লিশ দিনের জন্য জীবন পরিবর্তনকারী চ্যালেঞ্জ। এক, তাহাজ্জুদ নামাজ অন্তত দুই বা চার রাকাত। দুই, ফজরের আগে গোসল। তিন, ফজরের সুন্নত দুই রাকাত আদায়। চার, সূর্যোদয়ের আগে কোরআন তেলাওয়াত। পাঁচ, সালাতুল দোহা। ছয়, মোবাইলে দশ মিনিটের জন্য হলেও কোরআন তেলাওয়াত, ইসলামিক লেকচার বা নাশিদ শুনুন। সাত, সময় মতো ফজর, জোহর, আসর, মাগরিব ও ঈশা আদায়। আট, প্রতি সোম ও বৃহস্পতিবার রোজা রাখা। নয়, সূরা ওয়াকিয়াহ পড়বেন, রিজিক বৃদ্ধি হবে। দশ, প্রতি রাতে ঘুমানোর আগে সূরা মুলক পড়ুন, কবরের আজাব থেকে বাঁচবেন। এগারো, প্রতি রাতে ঘুমানোর আগে সূরা বাকারার শেষ দুই আয়াত পড়ুন। বারো, প্রতি শুক্রবার সূরা কাহাফ পড়বেন, দাজ্জালের ফিতনা থেকে বাঁচবে এবং ঈমান নিয়ে মৃত্যুবরণ করবেন। তেরো, প্রতি রাতে ঘুমানোর আগে সবাইকে ক্ষমা করে দেবেন। চোদ্দ, দিনে অন্তত সত্তর বারের বেশি ইস্তেগফার বা আস্তাগফিরুল্লাহ পড়বেন। ভিডিওটি সবার মাঝে শেয়ার করে দেবেন। ধন্যবাদ।